গুড মর্নিং সবাইকে। তো চলো আজকে একটা healthy breakfast বানিয়ে নেওয়া যাক। তো এখানে কিন্তু আগের দিন আমি সমস্ত ধরনের সবজিগুলো চপ করে রেখে দিয়েছিলাম, আর নিয়েছি ডিম আর সুজি। তো সুজিগুলো শুকনো খোলায় ভেজে কিন্তু আমি তুলে রেখেছি। তারপরে এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এখানে 3টে ডিম অ্যাড করেছি। 3টে ডিম অ্যাড করে সেটাও কিন্তু ভালো করে ফ্রাই করে নিলাম। নিয়ে এখানে সমস্ত ধরনের সবজি সিজনাল যা যা ছিল, মানে শীতের সবজি মানে তো প্রচুর ধরনের মানে থাকেই, তো সব কিছু কিন্তু এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে এখানে ফ্রাই করে নেব। তারপরে একে একে হলুদ, জিরে আর ধনে, সামান্য চিনি আর লবণ অ্যাড করে সেটা ভালো করে ভেজে নেব। এখানে কিন্তু যারা মানে ডায়েট করে বা মনে হয় যে একটা healthy breakfast সকালবেলা ভীষণ জরুরি এবং অনেকক্ষণ পেটটা ভরে থাকবে এরকম একটা মানে সকালের খাবার, তো এর থেকে ভালো অপশন কিন্তু কিছুই হতে পারে না। তো এখানে কিন্তু সুজিটা অ্যাড করে দিলাম, দিয়ে সেটা ভালো করে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে কিন্তু সামান্য আমি জল দিয়েছি, কারণ জল না দিলে না একটু দানা দানা মতো থেকে যায়। তো জল দেওয়ার পরে এখানে ফ্রাই করে এখানে মানে পরিমাণ মতো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে অ্যাড করলাম, আর একটু চীনা বাদাম আর কিশমিশও অ্যাড করে দিলাম, আর নামানোর আগে ঘি। তো যারা কিন্তু healthy breakfast পছন্দ করো তো অবশ্যই কিন্তু এই ব্রেকফাস্টটা ট্রাই করতে পারো। আর এখানে আরেকজনের অবস্থা দেখো, আপেল প্রেমী, ভীষণ আপেল ভালোবাসে।
মাম্মা কি খাচ্ছ মামা? কি খাচ্ছ মামা?
তো বিকেলে ছিল আজকে আমার এক বোনের pre weadding ট্রিট দেওয়ার। তো এখানে আমি মনজিনিস থেকে একটা পিৎজা এনেছিলাম আর একটা পেস্ট্রি ওর জন্য নিয়ে এসেছিলাম। সত্যি কথা বলতে কি খুব কিছু বানানোর সময় আমার হয় না, কারণ পার্লারে এখন সিজন, তো প্রচুর কাজের প্রেশার, তার মধ্যে থেকে ওকে একটু ট্রিট দিলাম। আর সাথে কিন্তু ওকে preweadding একটা গিফট মানে অ্যাড করে দিলাম ওই ট্রিটটার সাথে। তো এখানে একটা কুন্দনের সেট আমার ভীষণ পছন্দ হয়েছে, তো সেই কারণে কিন্তু আমি ওটা ওর জন্য এনেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, পাশে থেকো তোমরা।